2022 সালের যারা পরীক্ষার্থী ছিলে, যারা পাশ করেছিলে 2022-এর ডিসেম্বরের টেটে, প্রাইমারি টেটে, আজ প্রায় 3 বছর অতিবাহিত হতে চলল। তাদের সিচুয়েশান, তাদেরকে অনেকে ইন্টারভিউ পড়িয়েছি, আলটিমেটলি তাদের সিচুয়েশান দেখে সত্যি আমরা খুব আতঙ্কিত হই যে সরকার যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল, আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার যা প্রতিশ্রুতি দিয়েছিল, এখনও অবধি কিছুই যে মেলেনি তার দৃষ্টান্ত কিন্তু আমরা পাচ্ছি। সেই উদ্দেশ্যে ছাত্রছাত্রীরা সবাই একত্রিত হয়েছে এবং তারা চাইছে একটা ঐক্যবদ্ধ আন্দোলন করতে, এবং তাদের এই আন্দোলনটাকে আমি 100% সমর্থনযোগ্য বলে দাবি করি। এবার তোমরা বলতে পারো স্যার কবে আন্দোলন? 19শে আগস্ট 2025 মঙ্গলবারের দিন কলকাতাতে আন্দোলনটি সংগঠিত হবে। ওবিসি কেস মিটে গেলেই তাড়াতাড়ি নিয়োগ হবে, এই কথাটি কে বলেন? এই কথাটি বলেন আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার। তিনি বলেন, প্রাথমিক পর্ষদের সভাপতি তিনি বলেন, এবং তার এই কথা মতো এখন শুধু নোটিফিকেশান দিলেই হলো না, নোটিফিকেশানে যাতে পর্যাপ্ত ভ্যাকেন্সি আসে, যে 22-23 মিলিয়ে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটের কিন্তু কোনো অভাব নেই, ফলে 50,000 ভ্যাকেন্সি যাতে ঠিকঠাক আসে সেই প্রতিশ্রুতি নিয়ে সবাই মাঠে নামো। এবং কলকাতায় 19শে আগস্ট 2025 সালে মঙ্গলবার যে আন্দোলনটি রাখা হয়েছে, প্রত্যেকটি D.El.Ed qualified, TET qualified candidate, D.El.Ed qualified ক্যান্ডিডেটদের আমি অনুরোধ করব যে তোমরা যাও, না গেলে কিন্তু ইয়ারলি টেট কিন্তু আর হবে না, যা সিচুয়েশান। তো ফলে সবাই একত্রিতভাবে কলকাতায় যাও এবং আন্দোলনটি একবারে বলা যেতে পারে সাফল্যমণ্ডিত করো। তার কারণ 2022-এর টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা আমাকে এটা অনুরোধ করেছিল, স্যার আপনি বলুন ভিডিওর মারফত। আমি সর্বজন গ্রাহ্যভাবে বলছি, এটা 100% সমর্থনযোগ্য যে তোমরা যাও, তোমাদের নামতে হবে পথে, কারণ পথে না নামলে আর মনে হচ্ছে না পশ্চিমবঙ্গে কোনো কিছু দিয়ে মুক্তি পাওয়া যাবে। তো ফলে এটা প্রত্যেককে আমি বললাম, যারা যারা টেট কোয়ালিফাই করেছো, 50,000 ক্যান্ডিডেট, মোটামুটি 50, 60,000, 70,000 ক্যান্ডিডেট কিন্তু টেট কোয়ালিফাই করা আছে ডিএলএড, তাদেরকে আমি একটা কথাই বলবো, আমি ভ্রান্ত হতে পারি, আমি ভুলও বলতে পারি, হয়তো 55,000 বা 40-45 হাজার, সেটা আমি অ্যাপ্রক্সিমেট এই মুহূর্তে আর আমার মাথায় মনে পড়ছে না। যারাই আছো টেট কোয়ালিফাইড ডিএলএড ক্যান্ডিডেট, যারা চাকরির দাবিদার, তারা অবশ্যই রাস্তায় নামো, নাহলে কিন্তু যা বর্তমান পরিস্থিতি আসছে, এরা কিন্তু যেভাবে পলিসি মেকিং করে এসএলএসটিটাকে শেষ করে দিল, নতুন ভ্যাকেন্সি নেই বললেই চলে। যে ভ্যাকেন্সিগুলো 16টা সাবজেক্টে টোটালি ডিস্ট্রিবিউট করতে গিয়ে দেখা যাচ্ছে ভ্যাকেন্সির পরিমাণ সাবজেক্ট ভিত্তিক অনেকটাই কমে গেছে, সেটা যেন তোমাদের সাথে না হয়। ইডাব্লিউএস এর ভ্যাকেন্সি প্রচুর পরিমাণে কিন্তু যাবে, 10% কিন্তু ইডাব্লিউএসে চলে যাবে। ফলে ভ্যাকেন্সি যদি পর্যাপ্ত পরিমাণে না আসে, তাহলে কিন্তু সর্বনাশ ছাড়া কোনো গতি নেই। ফলে তোমরা যাও এবং তোমরা তোমাদের 19শে আগস্ট 2025-এর যে মঙ্গলবারের আন্দোলনটি কলকাতাতে একত্রিতভাবে সাফল্যমণ্ডিত করো। শুভরাত্রি।